আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যে ভিডিওটা করতেছি, যে যেখান থেকে ভিডিওটা ওপেন করছেন দেখতেছেন, তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কি শুভেচ্ছা। এটা হচ্ছে গেলে একটা মানুষকে ক্ষতি করার, আসলে ক্ষতি করার ভিডিওগুলো না করাটাই ভালো। তারপরেও কিছু জিনিস ভিডিওতে না দেখালে মানুষে বিশ্বাস করে না, তাই এই জিনিসটা করছি, করা শেষ হচ্ছে। আমরা এই জিনিসটা ময়লা জাতীয় জিনিসের মধ্যে ফেলাইতে হবে। যত রকমের পচা ময়লা আছে সে ময়লাতে ফেলাইলে যে শত্রু আপনার, এই শত্রুর যে লিঙ্গটা আছে, এই যে এখানে যে 1 ইঞ্চি, সেম এই 1 ইঞ্চি হবে, এর বেশি আর ওর বড় হবে না। একটা মানুষের 8 থেকে 7 ইঞ্চি থাকে, কিন্তু এটা আস্তে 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 ভিতরে ঢুকে যাব। আর যে বাকি জিনিসগুলো আছে এই জিনিসগুলো দেখান যাবে না, কারণ যেহেতু নাম লেখানো আছে, এগুলা পড়াইতে হবে। তবে আমি নামটা ই করে ধরছি, দেখেন এগুলা পড়াইতে হবে। সেম লিঙ্গবানের গা, এটা হচ্ছে লিঙ্গবান কই। একটা তাবিজ আছে, এটা হচ্ছে কচ্ছপের ভিতরে দিতে হবে, এটা এটা কচ্ছপের ভিতরে ভরে দিতে হবে। এখানে নকশা আছে, আপনাদের পূর্বে ভিডিও একটা বানায় দেখাবো নাম ছাড়া, নাম লেখা হয়েছে দেখে আমি ভিডিওটা ছাড়বো না, শুধু এই ভিডিওটা ছাড়বো, আপনারা দেখবেন। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দিয়ে কাজ করাতে চান তাহলে ভিডিওতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, যে কোনো বিষয়ে আমাকে দিয়ে কাজ করাতে পারেন। আর এই ভিডিওটা আপনার আত্মীয় স্বজনকে বেশি বেশি করে শেয়ার করবেন। আপনার একটা ভিডিওতে যে কোনো মানুষের উপকার হতে পারে। আপনার শত্রু আপনার সাথে খুব খারাপ ব্যবহার করছে, হয়তো আপনার ক্ষতি করছে বা আপনার ওয়াইফ স্ত্রীর সাথে পরকীয়া করছে, এখন তাকে শাস্তি করবেন বা শাস্তি দিবেন সারা জীবনের জন্য। এই কাজটা করতে গেলে গেলে খরচ হয় অনেক। এটা আমাকে দিয়ে করাইতে গেলে গেলে 20,000 টাকা লাগবে। আর অন্য অন্যভাবে যদি গেলে আপনারা করেন সেটা আপনাদের ব্যাপার। আর আমি সরাসরি যে কথা যেটা বলার সেটাই বলি, মনে চাইলে কাজ দিবেন, মনে না চাইলে কাজ দিবেন না। আর পারলে আপনারা নিজেরা করেন। এর মধ্যে কি কি জিনিস আছে আমি বলে দেবো। এর মধ্যে আছে ছেলে গেলে আপনার বাঘের নাভি, হরিণের নাভি, তারপরে ছেলে গেলে মরা সীতা যে পোড়ায়, পোড়ানোর পরে যে নাভিটা থাকে তার নাভি। আর এরকম একটা লেবু নেবেন, পাতি লেবু, কাফনে কাপড় নেবেন, শালু কাপড় নেবেন। যে শালু কাপড়টা এই আপনার দেখবেন প্রতিমা, প্রতিমা অর্থ ছেলে গেলে যে কালীকে ব্যবহার দেয় তার সামনে এই কাপড়টা রাখে। তার পায়ের একটু আলতা নেবেন, পায়ের একটু সিঁদুর নেবেন, এই যে কালা তাগে নেবেন চুরি করে, ওখানে তাগেও থাকে, লাল তাগেও থাকে, লাল তাগি কালা কাপড় নেবেন। নেওয়ার পরবর্তীতে যে হিজড়া মারা যায় এই হিজড়া মাটি দেয়, কিন্তু দেখবেন হিজড়া মাটি দিলে যে কাফনে কাপড়টা, এই কাফনে কাপড়টা চুরি করে আনবেন।
আরও একটা জিনিস লাগে, সে জিনিসটা হচ্ছে লিখালে হিজড়ের যে ব্যবহৃত কাপড় আদোয়া, ওই কাপড়টাতে যে পট্টিটা বানতে হয়। এর ভিতরে 7টা কাপড় আছে, 7টা কাপড় আছে। আর দেখবেন যে হিজড়ারা হাঁটে, হাঁটার সাথে সাথে দেখবেন তালি মারে, তালি মারলে গেলে ওই তালি মারে যে নাকি দাঁড়ায় দেখে ওর জায়গা থেকে একটু এক চিমটে মাটি নেবেন। সে জীবিত মৃত যে কোনো মানুষ হোক, ওই মাটিটা লাগবে, পতিতলার মাটি লাগবে। পতিতলার মাটি নেবেন আর শ্মশানের মাটি, কবরস্থানের মাটি সম্পূর্ণ একত্র করে এই লেবুটার ভিতরে যে ফাটাইছি, ফাটানোর পরবর্তীতে ওর ভিতরে এইগুলা দিয়ে দিবেন, সব পচা দ্রব্য যেগুলো আছে। একটা মন্ত্র আছে, এটা হচ্ছে লেখালে রামে নামে জপে দিলাম 18 কোটি পান চণ্ডীর পরে সব করো খান খান, অমুকের ছেলে জাতু শ্মশান গোরস্থান তো হয়। আর একটু বলবো না ভাই, বললে গেলে এটা আবার সমস্যা আছে, ঠিক আছে। আর যদি গেলে দরকার হয় আমার সাথে যোগাযোগ করেন, যে কোনোভাবে আমি বলে দেবো। কারণ বান জিনিসটা এত খারাপ যে একবার খাইছে কাউ এই বুঝতে পারছে, ঠিক আছে। ব্ল্যাক ম্যাজিক যাকে কয়, এটা শিখুন দেখুন আপনারা। হ্যাঁ, যে যেখান থেকে আসেন, ভিডিওটা আর বেশি বড় করব না, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিও নিচে আমার নাম্বার দেওয়া থাকবো, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।